নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুলতার হেঁসেলে আছে পটল। দেখুন একদম দেশি টাটকা পটল। এই যে দেখুন সাইজগুলো কত সুন্দর। এইসব পটলের রান্নাগুলি দারুণ হয়। আমার মা জেঠিমার কাছ থেকে শেখা আজকে পটল চিংড়ি বানাবো। তা পটলের কাটাটাও আমি জেঠিমার কাছে শিখে নিয়েছি কিভাবে মানে পটলটাকে কাটলে খেতে খুব সুন্দর হয়। তা পটলের খোসাগুলো আমি একটু একটু করে রেখে এভাবে ছাড়িয়ে নেব। আমাদের চাষিবাসি ঘরে পটলের চাষ হতো ডাঙ্গা জমিতে, আর সেই সব পটলকে নানা রকমভাবে রান্না করা হতো। আর সবচেয়ে ভালো লাগতো এই পটল চিংড়ি রেসিপিটা। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার। ঠিক দেখুন এইভাবে পটলটা আমি ছাড়িয়ে নিয়েছি আর ঠিক এই রকম করে পটলটাকে কেটে নিয়েছি। দেখুন একদম বড় বড়। আর এই পটলের ভিতরে যখন চিংড়ি মাছ আর মশলার রস ঢুকবে পটলগুলো কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এখানে আমি পুরো পটলটা কেটে নিয়েছি আর আলুও চারটে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি, কারণ পটলটা একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই আলুগুলো একটু সরু সরু কাটলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার রেসিপিটি দেখে কমেন্টে একটা সুন্দর মতামত দেওয়া, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রান্নাঘরে যাই, রান্নাটা আমি শুরু করি।
আমি দেখুন পটলগুলো আমি ধুয়ে একদম জলটা ঝরিয়ে নিয়েছি, এদিকে আলুটাও ধুয়ে নিয়েছি। আর এখানে একশো চিংড়ি নিয়ে নিয়েছি, কুচো চিংড়ি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা আম, আর আদা রসুন বাটা আর জিরে আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। তা এখানে আমটা নেওয়ার কারণ টমেটো না থাকার জন্য, মানে এই সময় টমেটো পাওয়া যেত না, কিন্তু গাছে প্রচুর আম থাকতো, তাই আমকে কুড়ে এই পটল চিংড়িতে দেওয়া হতো, তার স্বাদ কিন্তু অসাধারণ লাগতো। তা পটল প্রথমে এই পটলগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে দেব, আর তার সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তরকারিতে লঙ্কা দিলেও কিন্তু পটলের মধ্যে ঝালটা ঠিকঠাক ঢুকতো না, তাই এই সময়ই পটলের মধ্যে ঘষে ঘষে ঠিক মাছে যেভাবে মশলা মাখানো হয় ঠিক পটলের মধ্যে সেভাবে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা পটল মুখে দিলে তার স্বাদটা যেন অসাধারণ হয়। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, আর এইভাবে করলে প্রতিটা পটলে নুন হলুদ লঙ্কার স্বাদটা পাওয়া যাবে। আর এখান থেকে আমি আম কড়াটা নিয়ে নেব এক চামচের মতো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে পুরো কড়াইয়ে মাখিয়ে দিয়েছি, তাই মানে কড়াইয়ের মধ্যে একটা কোট তৈরি হয়ে যায়। তারপর পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পটলগুলো ঢেকে ঢেকে আমি ভেজে নেব। চলুন পটলগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর পটলগুলো দু সাইডে সরিয়ে রেখেছিলাম, অতিরিক্ত তেলটা পটলের মাঝে রয়ে যায়, কড়াইয়ের মাঝেই রয়ে গেছে। এরপর আরও আমি কিছুটা তেল এর সাথে যোগ করছি। তারপর তেলটাকে আমি গরম করে আমি ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর যখন গন্ধ উঠবে তখনই দিয়ে দেব আলু। আর আলুগুলোকে আমি এক মিনিট ভেজে নেব।
আলুগুলো দেখুন ভেজে নিয়েছি। আর এরপর আলুগুলো সাইডে আমি সরিয়ে দিচ্ছি। এরপর অতিরিক্ত তেলটা কড়ার মাঝে জমা হয়ে যাবে, আর সেই তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে এলে তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ জিরে, এক চামচ ধনেকে জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি একশো গ্রাম চিংড়ি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়িটা দিয়ে দিই। আর দিয়ে দেব আমের কোড়া অংশ করা। তারপর সব উপকরণগুলো দিয়ে আমি আরও দু মিনিট খুব ভালো করে কষে নেব, যত না চিংড়ি মাছটা কালারটা হলুদ হচ্ছে। এদিকে দেখুন চিংড়ি মাছের কালার কিন্তু হলুদ হয়ে গেছে। এরপর আবারও একটু ভালো করে মিশিয়ে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। তারপর পটল, আলু, চিংড়ি মাছকে মিশিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব আর ঢেকে ঢেকে রান্না করব। আর দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর পটলে যেটুকু রস ছিল সেটুকু আবারও চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে আরও ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু বেশি দেব, সেদ্ধ হয়ে কিছুটা ভেপার হবে। আর যতটা ঝোল ঝোল রাখবো সেই মতো জল দিতে হবে এখনই, পরে আর জল দেওয়া যাবে না। আর যদি দিতে হয় তখন গরম জল দিতে হবে। এরপর আমি ঢেকে একদম পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন সুন্দর আলুও সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলুকে এই সময় টিপে গ্রেভিটা একটু ঘন করে নেব।
দেখুন মাখো মাখো হয়েছে। রুটি দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে রান্না করলে পটল চিংড়ি অসাধারণ হয় খেতে। আর শেষে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ির সাথে গরম মশলা দারুণ লাগে খেতে আর খুব সুন্দর মিশে যাবে। আর এই সময় চাইলে একটু সামান্য চিনিও দেওয়া যেতে পারে। আর ঝালটাও নিজেদের স্বাদ মতো নিয়ে নিতে হবে। পটল চিংড়ি আমার হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে অনুরোধ রইল এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখার। আর এখানে ভাগের বেলায় যেটা নিয়মে হয় আর কি, দুইখানা পটল, দুইখানা আলু আর চারখানা চিংড়ি, এভাবে গৃহস্থের ঘরে ভাগ হতো। সবারই হিসাব করে পটল বলুন, চিংড়ি বলুন, আলু বলুন, সব দেয়া হতো। গৃহস্থের ঘরে জয়েন্ট ফ্যামিলিতে প্রচুর মানে পরিবারের লোকজন, ছেলে মেয়ে, দাদু ঠাকুমা সব মিলে দেখুন কতটা লোভনীয় হয়েছে পটলের তরকারিটা। এভাবে ভাগ হতো আর প্লেট প্লেট সবার সাথে দেয়া হতো। এই দিয়ে মনের আনন্দে আমরা সবাই ভাত খেয়ে নিতাম। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো Recipe নিয়ে।